আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করো, মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, ক্ষমাশীল। আল্লাহ তাআলা ক্ষমা করেন, ক্ষমা করে ক্ষান্ত হন না। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে অঝরে বৃষ্টি বর্ষণ করেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহর কাছে চাইলে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ তাআলা বৃষ্টি যেমন দান করেন, ঠিক তেমনি ভাবে ছেলে সন্তানও আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ তাআলা বাগ বাগিচা দান করেন। আল্লাহ তাআলা বান্দার উপরে অনুগ্রহ করেন। আল্লাহ তাআলা বলতেছেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, কি হলো তোমাদের, তোমরা কেন আল্লাহ তাআলার কাছে আশাবাদী হয়ে আল্লাহর কাছে তোমরা চাও না, আল্লাহর কাছে ধর্ণা দেও না? যেই মালিক, যে আল্লাহ দানশীল দাতা, যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, ওই আল্লাহর ধর্ণা কেন দাও না? ওই আল্লাহর কাছে চাও, ওই আল্লাহর কাছে মাফ চাও, ইস্তেগফার পড়ো। ইস্তেগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সব কিছু দান করবেন। সুবহানাল্লাহ, সব আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য নবীরাও দোয়া করেছেন, নবীগণ আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন, মুনাজাত করেছেন, আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তাআলার দরবারে মুনাজাত করেছেন, ডাকাডাকি করেছেন আল্লাহকে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে হযরত ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। কারা দোয়া করেছেন বলেন তো? নবীরা। কারা? নবীগণ, রসুলগণ আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন। আর নবীরা ছিল মুস্তাজাবুদ দাওয়া, নবীদের দোয়া আল্লাহ তাআলার দরবারে মকবুল, কবুল হয়ে যায়। এমন কোন দোয়া নাই যে দোয়া নবীর আল্লাহ তাআলা কবুল করেন নাই। সব নবীদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসিবতের মধ্যে পড়ে জান্নাতের মধ্যে যখন তার পদস্খলন হয়ে গেল, জান্নাতের মধ্যে যখন আল্লাহ তাআলার নিষিদ্ধ একটা কাজ করে ফেলল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে নিক্ষিপ্ত হলেন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে পাঠিয়ে দিলেন। পাঠানোর পর একদিন দুই দিন নয়, 350 বছর ধরে কান্নাকাটি করেছেন আল্লাহ তাআলার দরবারে। কয়শো বছর? 350 বছর ধরে কান্নাকাটি রোনাজারি করেছেন আল্লাহ তাআলার দরবারে, মুনাজাত করেছেন হযরতে আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কান্নাকাটির পরে শেষ যে দোয়াটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি হযরত আদম আলাইহিস সালাম সর্বশেষ দোয়া আল্লাহ তাআলার দরবারে করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াকে মঞ্জুর করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আদম আলাইহিস সালাম দোয়া করতেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের মধ্যে তুমি কল্যাণ দান করবে, ওয়া কিনা আযাবান নার, এবং আমাদেরকে, আমাকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিবেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম বললেন, আদম, আদম তোমার দোয়া মঞ্জুর। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ, আমাকে একা ছেড়ে দিও না, আমার কিছু বংশের মধ্যে কিছু বাতি জ্বালায় দাও, আমার ঔরসে তোমাকে ডাকার মতো কিছু লোক তৈরি করে দাও। 100 বছর বয়স, কয়শো বছর? 100 বছর বয়সে আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আর তুমি তো সর্ব উত্তম, সর্ব উত্তম ঔরসে সন্তান দাতা একমাত্র তুমি, তুমি দিতে পারো। আল্লাহ তাআলা মঞ্জুর করেছেন দোয়া। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস সালিহিন। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন, আল্লাহ ফাতিরাস সামাওয়াত ওয়াল আরদ, হে আসমান সমূহ এবং জমিন সমূহের সৃষ্টিকর্তা আল্লাহ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আপনি আমার দুনিয়া এবং আখিরাতের বন্ধু সাথী, মুক্তিদাতা, বিধানদাতা, আইনদাতা, যা কিছু আছে সব কিছুই আপনি। দুনিয়া ও আখিরাতে আপনি আমার চরম বন্ধু। তাওয়াফানি মুসলিমান, যখন আমি মরে যাব, মারা যাওয়ার সময় আল্লাহ তুমি আমাকে মুসলমান করে দুনিয়া থেকে নিও। তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন, এবং নেককারদের সাথে আমাকে তুমি মিলাইয়া দিও। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা করতে পারি না? নেককারদের সাথে আমাকে মিলিয়ে দিবেন। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন, সেই দোয়া কবুলও হয়েছে। বিশ্বনবী মসজিদে নববীর মিম্বারে খুতবা দিচ্ছেন, খুতবা দিতেছেন। এমন সময় একজন সাহাবী খুতবার মাঝখান দিয়ে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাটি ফেটে চৌচির হয়ে গেছে, দুগ্ধপোষ্য বাচ্চারা মায়ের স্তনে দুধ পায় না, ফসল উৎপাদন হয় না, অনেক দিন ধরে বৃষ্টি হয় না, আল্লাহর নবী আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন।
বিশ্বনবী খুতবার মধ্যেই দোয়া শুরু করলেন, খুতবার মধ্যেই দোয়া শুরু করে দিলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান, হে আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। অন্তর আলাইনা মাতারান হাসানা, আমাদের উপরে তুমি ভালো বৃষ্টি দান করো, রহমত দান করো, বরকত দান করো। দোয়া করতেছেন আল্লাহ নবী। সাথে সাথে মঞ্জুর হয়ে গেছে আল্লাহ তাআলার দরবারে দোয়া। সুবহানাল্লাহ বলেন। দোয়া কবুল হয়ে গেছে। সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। শুক্রবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। পুরা সপ্তাহ বৃষ্টি আর বন্ধ হয় না, বৃষ্টি পড়তেছে, অঝরে বৃষ্টি আসমান থেকে জমিনে পড়তেছে। ছয় লাভ হয়ে গেছে মদিনার আঙ্গিনা, মদিনাতুল মুনাওয়ারা বৃষ্টিতে বন্যা হয়ে গেছে, ভরপুর বৃষ্টি, ঘরে ঢুকতে পারে না। মরুভূমির এলাকা এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভরপুর বন্যা হয়ে গেছে। এবারে আগামী শুক্রবারে, পরের শুক্রবার ওই সাহাবী আবার এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির পানিতে আমরা তো ছয় লাভ হয়ে গেলাম, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টির পানি ডুবে যাচ্ছে শহর বন্দর, সব তলায় যাচ্ছে। আল্লাহর রাসূল একটু দোয়া করেন আল্লাহর কাছে, বৃষ্টি যেন বন্ধ হয়ে যায়। আল্লাহ নবী আবারও দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আয় আল্লাহ আমাদের জন্য আপনি উপকারী বৃষ্টি দেন, আর যেটা আমাদের জন্য ক্ষতিকর ওটা দিয়েন না। আর আমাদের কাছে, আমাদের এই মদিনায় তো বৃষ্টি হলো, আশেপাশের শহরগুলাতে বৃষ্টি হয় না, মদিনায় বৃষ্টি বন্ধ করে আশেপাশের শহরগুলাতে আপনি বৃষ্টি দেন। তৎক্ষণাৎ এই রাবি, যে রাবি সাহাবী hadees বর্ণনা করতেছেন, তিনি বলতেছেন তার মুখের ভাষ্য, তার জবানের কথা যে আমরা স্বচক্ষে দেখেছি মদিনার আকাশ পরিষ্কার হয়ে গেছে, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর আশেপাশের শহরগুলোতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ। ঢাকা থেকে হেমায়েতপুর পর্যন্ত বৃষ্টি পড়তেছে, অঝরে বৃষ্টি। হেমায়েতপুর থেকে নিয়ে আপনার নবীনগর পর্যন্ত কোনো বৃষ্টি নাই। এরকম হয় না? এরকম দেখেন নাই কোনো সময়?
এই সেই দিনে তো মনে করেন 1-1.5 মাস বা 2 মাস আগে আশুলিয়া বৃষ্টি এটা তলায় গেছে, আমরা এদিকে টেরও পাই না। এ কাছাকাছি ভারত আর বাংলাদেশ না, ইন্ডিয়া আর বাংলাদেশ না, এ আমাদের এই জেলার ভিতরেই আশুলিয়ায় বৃষ্টি হাঁটতে পারে না মানুষ, কিন্তু আমাদের সাভারে বৃষ্টি নাই। সাভারের ভিতরেই তো আশুলিয়া, এদিকে বৃষ্টি নাই ওদিকে বৃষ্টি। কি লীলা খেলা আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, দেখ বান্দা আমি কি পারি, তোমরা সবাই মিলে যা পারো না আমি আল্লাহ তাআলা তাই পারি, তার চাইতে বেশি পারি। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাফসীরের কিতাবের মধ্যে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া পছন্দিদা ওয়াকিয়াতের কিতাবের মধ্যে এসেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পুকুরের পাশে দিয়ে অতিক্রম করতেছিলেন। পুকুর আছে না, পুকুরের কিনার দিয়ে হেঁটে যান মুসা কালিমুল্লাহ। যাইতে যাইতে দেখেন কিছু হাঁস, কিছু হাঁস এরা আল্লাহকে ডাকাডাকি করতেছে। সুবহানাল্লাহ, এটা কি আশ্চর্যের কিছু না? আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবাই আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলবেন না? হাঁস জিকির করবে এটা কোনো কথা হলো? আপনি দেখবেন কান লাগায় শুনবেন, এই যাদের বাড়িতে দেশি মোরগ আছে, হ্যাঁ দেশি মোরগ যাদের এলাকার আশেপাশে আছে, দেখবেন 3 টাইম মোরগটা ডাক দেয়। কয় টাইম? 3 টাইম আজান দেয়। একেবারে তাহাজ্জুদের সময় একটা আজান দেয়, তাহাজ্জুদের শেষ আজান দিবে আর একটা, ফজরের ওয়াক্ত শুরু সব তখন আর একটা আজান দিবে। আমি নিজ কানে শুনছি, এটা নিজে আমি অনেকদিন মিলাইছি যে তাহাজ্জুদের সময় মোরগে ডাক দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মোরগ তাহাজ্জুদের সময় জিকির করতেছে, এরপরে তাহাজ্জুদের সময় শেষ জিকির করতেছে, আর ফজরের ওয়াক্ত শুরু জিকির করতেছে, মোরগে ডাক দেয়, মোরগে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে। সুবহানাল্লাহ। কতগুলো হাঁস আল্লাহ তাআলাকে ডাকতেছে। আজকে আওয়াজ শুনেছি ব্যাঙগুলো ডাকতেছে, কই থেকে জানি ব্যাঙ আসছে, পানি তো নাই। তারপরও সকালে যখন ফজরের নামাজের আগে উঠেছি, ব্যাঙ ডাকে জমিনের মধ্যে। ব্যাঙ কোত্থেকে আসছে? সারাদিন তালাশ করলো, একটা ব্যাঙ পাওয়া যাবে না। এখন পাবেন, পুরস্কার দেওয়া হবে তাকে।
তালাশ করেন যদি পান একটা ব্যাঙ, কিন্তু আজকে আমি ব্যাঙের ডাকের আওয়াজ শুনছি। তো ভোর রাত্রে ব্যাঙের ডাকের কোত্থেকে যেন আওয়াজ শোনা যায়, এরা কই কই লুকায় আছে আল্লাহ জানে। আবার ঝড় বৃষ্টি পানি হইলে, বৃষ্টি হইলে কই থেকে জানি ব্যাঙগুলা চলে আসে, হাজার হাজার ব্যাঙ কই থেকে আসে, এটা আল্লাহ তাআলার বড় কুদরত। হাঁসগুলো আল্লাহ তাআলাকে ডাকে, হঠাৎ করে দেখে মুসা কালিমুল্লাহ তাদের পাশে দিয়ে যায়। মুসা আলাইহিস সালামকে হাঁসগুলো দেখে বলতেছে, ইয়া মুসা কালিমুল্লাহ, ওগো আল্লাহর নবী পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর দরবারে যাচ্ছেন, তুর পাহাড়ে যাচ্ছেন। মুসা আলাইহিস সালাম বলতেছে, হ্যাঁ তুর পাহাড়ে যাচ্ছি। তাইলে আমাদের একটা আবদার। কি আবদার? অনেকদিন ধরে বৃষ্টি হয় না, আমাদের শরীর গরম, হাঁসের গোশত খাইলে এমনি শরীর গরম হয়। অনেকে হাঁসের গোশত পছন্দ করেন, হাঁসের শরীর গরম। হাঁসগুলো বলতেছে আমাদের শরীর গরম, পানির দরকার, সারাদিন সারা রাত হাঁসের কোনো ঠান্ডা লাগে না, ব্যাঙের কোনো ঠান্ডা নাই। হাঁস পানিতে বসবাস করে, পানি প্রিয় হাঁসগুলো। ওগো নবী পয়গম্বর মুসা, আল্লাহর কাছে আপনি বলবেন যেন বৃষ্টি দেয়। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছে, পয়লাই শুরু করছে এই ঘটনা দিয়া। হাঁসগুলা আবদার করছে মুসা আলাইহিস সালামের কাছে, এই কথা দিয়েই শুরু করছে। এইরকম আসার সময় আল্লাহ হাঁস কতগুলো আমার কাছে আবদার করছে, বৃষ্টি হয় না, পানি নাই, দাবি করছে তারা, এখন আপনি কি করবেন করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, বৃষ্টি হবে 40 বছর পর, যাই বলে দাও। মুসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে ফেরার সময় হাঁসগুলো অপেক্ষায় অপেক্ষমান। হাঁসগুলি ডাক দিয়া বলে, ও পয়গাম্বর মুসা, আল্লাহ তাআলা কি বলেছেন? মুসা পয়গাম্বর বলতেছে যে ও আল্লাহর সৃষ্টি হাঁস, তোমরা শোনো, যেই কথাটা আল্লাহ তাআলা বলেছেন এটা বলার মতো না। তারপরও বলেন, বলতে যেহেতু বলেছে, তোমরা যেহেতু আবদার করেছো বলতেই হয়, বৃষ্টি হবে তো হবে, এখন না, 40 বছর পর বৃষ্টি হবে। এই কথা শুনে আসরা হাঁসের জবান দিয়া আল্লাহ তাআলা প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ। আপনারা বলবেন না আলহামদুলিল্লাহ? আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। কালাতিল বুত্তুখ আলহামদুলিল্লাহ। বাতখুন শব্দের অর্থ হাঁস, হাঁসগুলো বলতেছে আলহামদুলিল্লাহ। তো মুসা আলাইহিস সালাম দাঁড়ানোই সেখানে আলহামদুলিল্লাহ বলার পরে অঝরে বৃষ্টি পড়া শুরু করছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আরো জোরে, সবাই মিলে।
জোরে সরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছে আর বৃষ্টি পড়া শুরু। মুসা আলাইহিস সালাম বলছে, কাণ্ডটা দেখছো? আল্লাহর সাথে বেশি বেশি কথা বলতেন সেই পয়গম্বর তিনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। সরাসরি একেবারে ডাইরেক্টলি আল্লাহর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যেতেন মুসা আলাইহিস সালাম। খাতির ছিল তো বেশি। কামটা করলো কি? আল্লাহ করলো 40 বছর পরে বৃষ্টি বর্ষণ করবে। এখন করলো নাকি আল্লাহ তাআলা আল্লাহকে ডাক, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ কি কামটা করলা? ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আপনি তো ওয়াদাকে ভঙ্গ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করতেছে, এ মুসা, আমি ওয়াদা ভঙ্গ করি না, ঠিক আছে, কিন্তু কোন মাখলুক যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা সেই যেই অনুগ্রহটা শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করি, অনেক দিন পরে দান করার ওয়াদা করি, সেটা শুকরিয়ার কারণে আমি আগেই দান করি। শুকরিয়ার কারণে আমি আল্লাহ তাআলা আগে আগেই দান করি। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলতেছেন, যদি কেউ শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা বাড়ায় দেন, বাড়াইতে পারে, আমি আল্লাহ তাআলা বাড়াইতে পারি, কমাইতেও পারি। সুতরাং ওই 40 বছরেরটা আগেই কমায়া এটাকে তাদের আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি, অসুবিধা কি তোমার? সুবহানাল্লাহ বলবেন না আমার ভাইরা? তাইলে কি বোঝা গেল? আল্লাহ তাআলার শুকরিয়া বেশি বেশি আদায় করব আর আল্লাহর কাছে আমরা চাবো। চাইলে যে সাথে সাথে বর্ষিত হবে এমন কেউ নয়, আবার সাথে সাথেও আল্লাহ তাআলা দান করতে পারেন, এর উপরে কাদের আল্লাহ। আল্লাহ সবকিছু পারেন। আজকে দোয়া করবো, দোয়াটা সাথে সাথেও কবুল হতে পারে, আবার দেরিতেও কবুল হতে পারে। এটা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যখন যেটা ভালো চান সেটাই করবেন। আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করেন, আমাদেরকে যেন আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন, আল্লাহ তাআলা যেন এই খরা থেকে আমাদেরকে মুক্তি দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আওয়াজ করে সবাই মিলে আল্লাহুম্মা আমিন।